নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, BDO অফিসে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ ডি, গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে ক্লাস 8 মাধ্যমিক পাস যোগ্যতায়, যেখানে 20 নম্বরের একটি মৌখিক পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশন করা হচ্ছে। আজ থেকে প্রত্যেকে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে সেই ফর্ম ফিল আপের প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো দেখো, তোমাদের আগে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিই। যারা যারা আমার এই ভিডিওটা ত্রিপুরা থেকে দেখছো তারাও তোমরা জেলার নাম কমেন্টে জানাবে। যারা আমার এই ভিডিওটা আসাম থেকে দেখছো তারাও অবশ্যই তোমরা কমেন্টে তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে। এছাড়া যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা অবশ্যই তোমরা তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে। দার্জিলিং হোক, জলপাইগুড়ি হোক, কোচবিহার, উত্তর দিনাজপুর, যতগুলো জেলা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ প্রত্যেকে তোমার জেলার নাম অবশ্যই এখানে জানিয়ে দাও। তো দেখো, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। Government of West Bengal, office of the block development officer, অর্থাৎ BDO অফিসের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে। ওকে, তো দেখো, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন। যারা যারা এখানে আবেদন করবে, তোমাদের আবেদন করার জন্য যে যোগ্যতা তোমাদের প্রয়োজন, তুমি যদি সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য যদি আবেদন করো, তোমার এখানে যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের কম্পিউটারে একটি বেসিক কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের প্রয়োজন আছে। তুমি যদি কুক হেল্পার পোস্ট, মানে যেগুলো তোমাদের গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট আছে, এই গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য যদি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা ন্যূনতম 8 পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। তবে তোমার যদি মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো, তোমার যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো। এখানে এজ লিমিট কি প্রয়োজন, 1/1/2025 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এখানে ন্যূনতম বয়স হচ্ছে 21 বছর, ম্যাক্সিমাম বয়স হচ্ছে 40 বছর, এটা ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তোমার বয়স যদি 43 বছরের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ 21 থেকে 43 বছরের মধ্যে যদি হয়ে থাকে, তুমি ওবিসি ক্যাটাগরির মধ্যে নির্বাচিত হবে। তোমার বয়স যদি 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকে, তুমি এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির মধ্যে তুমি নথিভুক্ত হবে। অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো ক্যান্ডিডেট, তারাও এখানে আবেদন করতে পারে। ওকে, তো দেখো, তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কি। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের সুপারিনটেন্ডেন্ট যে পোস্টটি আছে, যেখানে তোমাদের একটি কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, সেটা 40 নম্বরে, আর 10 নম্বরের একটি ইন্টারভিউ তোমাদের থাকছে, অর্থাৎ কম্বাইন্ড তোমাদের 50 নম্বরে তোমাদের এখানে সিলেকশন করা হচ্ছে, ঠিক আছে। 50 নম্বরের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশনটা করা হচ্ছে। ওকে, আচ্ছা, আর তুমি যদি গ্রুপ ডি কুক হেল্পার পোস্টের জন্য যদি আবেদন করো, সেখানে শুধুমাত্র তোমাদের একটি মৌখিক পরীক্ষা অর্থাৎ ইন্টারভিউ হবে, 20 নম্বরের ইন্টারভিউয়ের ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে। এখানে সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। আবেদন করার জন্য কিভাবে করবে, অ্যাপ্লিকেশন প্রসেসটা ভালো করে বুঝে নাও। এখানে প্রথমত তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, যে ফরম্যাটটা তোমাদের ফিল আপ করতে হবে এবং তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোকে সেগুলো অ্যাটাচ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে দেখো, তার আগে তোমাদের বলে দিই এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের জন্য কি কি ডকুমেন্টস তোমাদের নিড আছে। দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের যেগুলো অ্যাটাচ করতে হবে সেগুলো হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশানের যাবতীয় প্রুফ, সেটা তোমাদের অবশ্যই তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। অর্থাৎ তুমি যদি 8 পাসের যোগ্যতার পোস্টের জন্য যদি আবেদন করো বা 10th pass যদি তুমি হয়ে থাকো, তাহলে 10thের অ্যাডমিট কার্ড থেকে শুরু করবে, মার্কশিট থেকে শুরু করবে, তারপরে হচ্ছে তোমার এখানে সার্টিফিকেট, ওকে। তো এগুলো সবই কিন্তু তোমার প্রয়োজন আছে। এরপরে হচ্ছে তোমাদের date of birth. Date of বার্থের proof হিসাবে যাদের ডেট অফ বার্থের প্রুফ নিয়ে যাদের একটু সমস্যা আছে তারা চেষ্টা করবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হয়ে যাবে বা স্কুল সার্টিফিকেট হলেও হয়ে যাবে, ওকে। এরপরে হচ্ছে কপি অফ আধার কার্ড, এটাও কিন্তু তোমাদের প্রয়োজন আছে। ভোটার কার্ডটাও প্রয়োজন আছে। অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটা তোমরা কোথা থেকে পাবে? এটা তোমরা গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে পেয়ে যাবে। এছাড়া যারা যারা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে যারা বিলং করছো তারা কাউন্সিলরের কাছ থেকেও এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল তোমাদের প্রয়োজন। এরপরে হচ্ছে তোমাদের দু কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, সেটা যেন লাইট ব্যাকগ্রাউন্ডে তোমাদের হয় এবং সেটা তোমাদের লাগছে। একটি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে, আর একটি তোমাদের থাকবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম যখন তুমি পাঠাচ্ছ সেখানে তোমাদের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের সেলফ অ্যাড্রেস এনভেলপ একটা লাগছে, যেখানে 30 টাকার একটা পোস্টাল স্ট্যাম্প তোমাদের প্রয়োজন আছে। তো এই হচ্ছে তোমাদের ডকুমেন্টস, এগুলো তোমাদের অবশ্যই প্রয়োজন যারা যারা আবেদন করবে, ওকে। তো এবার দেখে নাও যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে দেখো, তোমাদের প্রথমে তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। দু কপি ছবির প্রয়োজন আছে, এক কপি এখানে লাগিয়ে দেবে আর এক কপি হচ্ছে তোমাদের আবেদনপত্রের সঙ্গে তোমাকে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে। এখানে তোমাকে তোমার পোস্টের নামটা উল্লেখ করতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি যে পাসপোর্ট সাইজের ছবিটা এই জায়গাটা লাগিয়ে তোমাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ তোমাকে একটি সই করে দিতে হবে। এখানে তুমি যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা এখানে উল্লেখ করবে, অর্থাৎ তুমি যদি সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করো তাহলে সুপারিনটেন্ডেন্ট বলে লিখবে। তুমি যদি গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট মানে কুক বা হেল্পার পোস্টের জন্য যদি আবেদন করো তাহলে তুমি সেই কুক বা হেল্পার পোস্টের নাম এখানে উল্লেখ করবে। এরপরে তোমাকে এখানে বলছে যে এখানে তোমার পোস্টের নাম আর একবার তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এবং এখানে বলছে যে নেম অফ the candidate, অর্থাৎ তোমার নাম সম্পূর্ণ ক্যাপিটালে, ফাদার বা হাজব্যান্ডের নেম এখানে উল্লেখ করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ বয়স তোমার এখন বর্তমানে কত হচ্ছে সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে এবং ডেট অফ বার্থটা এখানে মেনশন করে দিতে হবে, ঠিক আছে। 1/1/2025 হিসাবে তোমাদের কিন্তু এজ ক্যালকুলেট করতে হবে। তোমার এখানে কাস্ট কি, সেই কাস্টটা তোমাকে এখানে মেনশন করতে হবে। পোস্টাল অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেসের ডিটেলস আপ টু তোমাকে পিনকোড পর্যন্ত তোমাকে অ্যাড্রেসের ডিটেলসটা এখানে মেনশন করতে হবে। এরপরে হচ্ছে তোমার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ তোমাকে এখানে মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেবে। তারপরে হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান শুরু করবে। তোমার যোগ্যতা যদি 8 পাস হয়ে থাকে তাহলে 8 পাস থেকে শুরু করবে। তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে, তুমি যদি গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে মাধ্যমিক থেকে শুরু করবে। যে যোগ্যতা তোমার আছে সেই যোগ্যতা তোমাদের এখানে কোন এক্সাম তুমি পাশ করেছো, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত পার্সেন্ট, কত মার্কস তুমি পেয়েছো, কত নম্বরের টোটাল কত নম্বরের পরীক্ষা হয়েছে এবং কত পার্সেন্টেজ এখানে মার্কস তোমার আছে সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। এগুলো সবই তোমাদের 8, 10, তারপরে 12, গ্র্যাজুয়েশন, যা যোগ্যতা আছে সেই যোগ্যতায়, ঠিক আছে। এরপরে তোমাদের কি কি লাগছে দেখো, এখানে তোমাদের টিক দিতে হবে, অর্থাৎ যে যে ডকুমেন্টসগুলো সঙ্গে তুমি অ্যাটাচ করছো সেটা এজ প্রুফ দিচ্ছ, রেসিডেন্সিয়াল প্রুফ দিচ্ছ, আধার কার্ড দিচ্ছ, ভোটার কার্ড দিচ্ছ, তারপরে দু কপি মানে পাসপোর্ট সাইজের ছবি একটা লাগিয়ে দিচ্ছ এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আর একটা সঙ্গে অ্যাটাচ করছো, এবং তোমাদের কাস্ট সার্টিফিকেট সেটাও তুমি দিচ্ছ। এরপরে এখানে সই করতে হবে, এখানে তোমার নাম এখানে মেনশন করতে হবে, তারপরে এখানে তোমাকে আবার একটা সই করতে হবে। এটা হলো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের কোথায় পাঠাতে হবে দেখে নাও। আর একটা কথা তোমাদের বলে রাখি, যে কোনো একটি পোস্টেই কিন্তু আবেদন করতে পারবে। তুমি মাল্টিপল পোস্টে যদি আবেদন করো তাহলে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, অবশ্যই এটা তোমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে দেখো তোমাদের আবেদনপত্র কোথায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য লাস্ট ডেট হচ্ছে 31শে মে 2025। খুব কম দিনের জন্যই কিন্তু এই সুযোগটা তোমাদের দেওয়া হয়েছে, 21শে মে থেকে 31শে মে পর্যন্ত। এখানে block development office দেখতেই পাচ্ছ যে সিমলাপাল ডেভেলপমেন্ট ব্লকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট যে হলিডে সেগুলোকে বাদ দিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে যেতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে applicant should bring original copy of all attach documents during submission of the fill in application form. The application submit by post is not accepted. অর্থাৎ তোমরা যদি বাই পোস্টে যদি অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে যাও সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, তোমাদের গিয়েই জমা করতে হবে। তোমাদের ঠিকানাটা এখানে কিন্তু মেনশন করা আছে, কোন ঠিকানায় তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের পাঠাতে হবে এখানে কিন্তু মেনশন করা আছে।
তো দেখো, তোমাদের আদার টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে তোমাদের যারা যারা তোমরা পোস্ট অফ সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য আবেদন করবে তাদের রেসিডেন্ট অফ সিমলাপাল ব্লক, সিমলাপাল ব্লকের তোমাদের রেসিডেন্ট হতে হবে, তারাই আবেদন করতে পারবে। যারা যারা কুক হেল্পার পোস্টের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রেও কিন্তু রেসিডেন্ট অফ সিমলাপাল ব্লক, ঠিক আছে। তো এটাই কিন্তু তোমাদের এখানে আছে। এবং ডিউটি আওয়ার তোমাদের বলা আছে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত তোমাদের ডিউটি আওয়ার থাকবে। আর তোমাদের হেল্পারের ক্ষেত্রে 5টা থেকে 9টা পর্যন্ত এভরিডে, ঠিক আছে। এটা হলো তোমাদের ডিউটি আওয়ার, ওকে। তো এগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। তো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো বন সারেঙ্গা আশ্রম হোস্টেলে নিয়োগ করা হচ্ছে। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য 10,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে, কুক পোস্টের জন্য 7,000 টাকা প্রতি মাসে বেতন পাবে এবং হেল্পার পোস্টের জন্য 5,000 টাকা প্রতি মাসে বেতন পাবে। এখানে দেখো তোমাদের কোথায় নিয়োগ করা হচ্ছে, কোথায় অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে সেগুলো তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি যে ওই ঠিকানায় তোমাদের উপস্থিত হতে হবে এবং সেখানে গিয়ে তোমাদের জমা করতে হবে, ঠিক আছে। তোমরা একবার ভালো করে একবার দেখে নাও যে ঠিকানাটা এখানে দেয়াই আছে সেটা হচ্ছে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে আশ্রম হোস্টেলে এই নিয়োগটি করা হচ্ছে, সম্পূর্ণ কন্ট্রাক্ট ভিত্তিতে এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপরে কিন্তু আবেদন তোমরা করবে এবং প্রত্যেকটি তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করেই দিয়েছি। এবং যারা যারা তোমরা সিমলাপাল ব্লকের মধ্যে যারা আছো সেইখানেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে হবে। যারা যারা এই ভিডিওটা তোমরা বাঁকুড়া থেকে দেখছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অন্য রাজ্য থেকে যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে তোমাদের একটি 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 করে কিন্তু শূন্যপদে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। তো যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, ওকে। তো দেখো তোমাদের বাঁকুড়া জেলার যেরকম বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে BDO অফিসের তরফ থেকে, ঠিক তেমনি তোমাদের আদার্স যেসব জেলাগুলো আছে তাদেরও কিন্তু বিজ্ঞপ্তি স্টেপ বাই স্টেপ প্রকাশিত হবে। ঠিক তেমনি অন্যান্য রাজ্যেরও তোমাদের প্রকাশিত হবে। তার জন্যই বলছি প্রত্যেকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমার জেলার নাম অবশ্যই এখনই কমেন্টে জানিয়ে দাও, যাতে তোমাদের কাছে এই ধরনেরই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রোভাইড করতে পারি। আর বাদবাকি যে কোনো আপডেট যদি তোমরা পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে এবং ভিডিওটাতে একটা ছোট্ট করে লাইক করে দিতে হবে। তো এখনের মতো এটুকুই, ধন্যবাদ।